সংসদের প্রথম অধিবেশনে পরে আপনার একটা মোনাজাত করতে হবে, তখন মোনাজাত করার জন্য কোনো লোক খুঁজে পাওয়া যায় না। মোনাজাত করার জন্য উপযুক্ত লোক হবে আল্লামা উবায়দুল হক ফারুক সাহেব। উনি শুধু, আপনারা অনেকে বলেন উনি মৌলানা, উনি শুধু মৌলানা নয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশ সরকারের মন্ত্রণালয়ের যে দপ্তর উনাকে দেওয়া হবে উনি দক্ষতার সহিত পালন করতে পারবেন। দক্ষতা আছে। উনি শুধু মাদ্রাসা লাইনে লেখাপড়া করেন নাই, সব লাইনে ওনার দক্ষতা অভিজ্ঞতা। আমরা চাই, মতিন ভাই, আমার কথা কি জন্য বললাম, আমার দাদা মরহুম ইমদাদ আলী সাহেব 40 বছর চেয়ারম্যান, মানে সরপঞ্চ ব্রিটিশ আমল, 40 বছর সিলেকশনের চেয়ারম্যান ছিলেন। আর ওনার চাচা নেতাই মিয়া চৌধুরী সাহেব, ওনারা জমিয়তের পক্ষে কাজ করেছিলেন রেফারেন্ডামের সময়। এর জন্য পাকিস্তান সরকারের দ্বারা অনেক নিগৃহীত হয়েছে আমার দাদা এবং ওনার চাচা। এই জমিয়তুল উলামার সাথে আমাদের সম্পর্ক দাদার আমল থেকে। এই সংগঠনকে আমরা শ্রদ্ধা করি, যদিও আমরা নিজেরা সরাসরিভাবে যুক্ত নই। আমার আব্বা 1953 সালে চাকরি ইন্টারভিউ দিতে গেছেন ঢাকায়। ইন্টারভিউ বোর্ডে আমার দাদার নাম দেখে ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান বলছেন, "তোমার বাড়ি কোথায়?" "জকিগঞ্জ।" "গ্রামের নাম কি?" "মানিকপুর।" "তোমার বাবার নাম কি?" "মরহুম ইমদাদ আলী সরপঞ্চ।" "ও, জমিয়তের বড় লিডার, হ্যাঁ, তোমরা পাকিস্তান চাও নাই, আপনি তো ভারতে যাওয়ার কথা, আপনি এখানে আছেন কেন মুন্সিফ হওয়ার জন্য, আপনি ভারতে যান। তখন আমার আব্বা বলছেন, ভারতে ঠিকই যেতাম, আমি আইসিএ পরীক্ষার জন্য ভারতে যাবো, প্রিপারেশন নিয়েছি, তখন 14ই আগস্ট পাকিস্তান হয়ে গেল, আমার বাড়ি পড়ে গেল পাকিস্তান, এখন ভারতে যাই কেমনে? তো আমি 91-96 সালে নির্বাচন করেছি, এখন নির্বাচনী মাঠে নাই। তবে এতটুকু তারিখের মধ্যে আসছি যে সংসদ সদস্য হিসাবে উবায়দুল্লাহ ফারুকী সর্বোত্তম যোগ্য ব্যক্তি। এবং ভোটটা আমি কি আগাম ঘোষণা দিলাম, আমি কোনো জ্যোতিষী নই, তবে আগাম ঘোষণা দিলাম, উবায়দুল্লাহ সাহেব কানাইঘাটে 90 ভাগ ভোট পাবেন, আর জকিগঞ্জে কিছু কম পাবেন। আর এনে কিছু, আমি যদি আমার এনে কিছু বারো বাকর আছে, বুঝছেন? কিছু বারো বাকর এর লেগে একটু কম পাবেন, ইনশাআল্লাহ লক্ষাধিক ভোটে হবেন। সংসদে আমরা দেখতে চাই নির্বাচন হয়, উনি যাবেন, এমনও তো হতে পারে আল্লাহ চাইলে উনি বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারেন, হ্যাঁ, মন্ত্রী হতে পারেন উনি। এবং এই সিটটা সবসময় আলেম উলামার সিট, আপনারা দেখেন না, 47 সাল থেকে হিসাব করে দেখেন, বেশি সময় আলেম উলামা নির্বাচিত হয়েছে, অন্য কেউ এখানে পার পাবে না। আমরা এটা বুঝে নিছি, এখন আমরা আর এই কোরআন বই টই এগুলা নিয়ে আর লেখাপড়া করতে চাই না।